কিভাবে ফেসবুক আইডি খুলবেন? অনেকে ভাবে ফেসবুক আইডি খোলা নাকি একটু ঝামেলা, কিন্তু আসলে অনেক সহজ। এই ভিডিওটা দেখলে আপনি মাত্র দুই মিনিটে একটি ফেসবুক আইডি খুলে ফেলতে পারবেন।
সবার প্রথমে আপনার ফোনে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন হয়ে গেলে সিম্পলি এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনি নতুন ফেসবুক আইডি বানানোর জন্য এখানে একটা অপশন দেখতে পারবেন নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনটার উপরে একবার ক্লিক করবেন। এখন এখানে একটা এরকম ইন্টারফেস আসবে, এখানে একটা অপশন দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটার উপরে আরেকবার ক্লিক করবেন। এখন এখানে দিতে হবে ফার্স্ট নেম, লাস্ট নেম। আপনি ফেসবুকটা কি নামে বানাতে চান, তো যে নামে ফেসবুকটা বানাতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে একটা নাম দিয়ে দিলাম তপন দাস। আপনার ফেসবুকে যে নাম রাখতে চান আপনি সেই নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সট অপশন পাবেন, এটার উপরে একবার ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। আপনি অরিজিনাল ডেট অফ বার্থও রাখতে পারেন বা যে কোনো একটা ডেট অফ বার্থ রাখলেই হলো। তো এখান থেকে একটা আমি ডেট অফ বার্থ সিলেক্ট করে নিচ্ছি। আপনারা ওইভাবে এখান থেকে একটা ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করে নেওয়ার পর এখানে একটা অপশন পাবেন সেট, সেট অপশনের উপরে একবার ক্লিক করবেন। এখানে আপনার ডেট অফ বার্থটা দেখতে পারবেন। ডেট অফ বার্থের নিচে একটা অপশন পাবেন নেক্সট, এটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে ফিমেল মেল অপশনটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ছেলে হন তাহলে মেল করবেন, আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল করবেন। এখন নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এখন এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দিবেন। আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে নেক্সট অপশনের উপরে একবার ক্লিক করে দিবেন। এখন এখানে আপনাকে একটি পাসওয়ার্ড রাখতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড রেখে দিবেন। ছয় সংখ্যার পাসওয়ার্ড রাখলেও হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড রেখে দিচ্ছি। আপনি যে পাসওয়ার্ডটা রাখবেন এখানে সেই পাসওয়ার্ডটা মনে রাখবেন। পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না। পাসওয়ার্ডটা যেটা দিবেন সেটা যেন মনে থাকে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সট অপশনের উপরে একবার ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আসবে, সেভ are not now. আপনি সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপরে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা আপনার জিমেল আইডির সঙ্গে লিঙ্ক থাকবে, জিমেলে সেভ থাকবে। আপনি যখন খুশি তখন জিমেলে গিয়ে দেখতে পারবেন। তো এখানে একটা এরকম ইন্টারফেস আসবে। এখানে একটা অপশন পাবেন দেখুন I agree, এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এখন আপনাকে ফেসবুক থেকে একটি কোড পাঠাবে। আপনি অল্প আগে যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটি কোড আসবে। ফেসবুক থেকে সেটা পাঁচ ডিজিটের একটা কোড আসবে, সেই কোডটা এখানে দিতে হবে।
এখানে দেখতে পারবেন send via S M S. আপনার যদি এস এম এস এ কোড পাঠায় তাহলে এখানে এস এম এস লেখা থাকবে, আর যদি হোয়াটসঅ্যাপে কোডটা পাঠায় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ লেখা থাকবে, আর এখানে আপনার ফোন নাম্বারটা দেখতে পারবেন। আমার কাছে এস এম এস এর মাধ্যমে কোড এসেছে, আমি কোডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট অপশনের উপরে একবার ক্লিক করবেন। এখন কিন্তু আমাদের ফেসবুক রেডি হয়ে গেছে। এখানে আপনাকে একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। এখানে একটা অপশন পাবেন দেখুন অ্যাড ফটো, এই অপশনটার উপরে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ফটো নিয়ে নেবেন আপনার ফেসবুক প্রোফাইলে রাখার জন্য। তো আমি এই ফটোটাই সিলেক্ট করে নিলাম।
ফটোটা এখানে আসার পরে এখানে নিচে ডান অপশন পাবেন, জাস্ট একবার ডান অপশনের উপরে ক্লিক করে দিন। এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে দেখুন দুইটা অপশন আছে, টার্ন অন আর একটা আছে not now. আপনি নট নাওর উপরে একবার ক্লিক করে দিবেন, এখান থেকে একবার স্কিপ করে দিবেন। এখানে একটা এরকম পেজ আসবে, আপনার ক্লোজ ফ্রেন্ডগুলোকে এখানে দেখাবে। তো আপনি যদি এদেরকে অ্যাড করতে চান তাহলে অ্যাড করবেন, না হলে এখান থেকে একবার স্কিপ করে দিবেন। এখন কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি প্রোফাইলের উপরে এখানে ক্লিক করেন, এখান থেকে দেখতে পারবেন আপনি এখানে একটা কভার ফটো অ্যাড করে নিতে পারেন, বা এখানে এডিট প্রোফাইলের উপরে একবার ক্লিক করলে এখান থেকে আপনি কিছু সেটিং চেঞ্জ করে নিতে পারেন। আপনার বায়ো বা আপনার ডিটেলস, কারেন্ট হোম টাউন, এগুলো বেসিক জিনিসগুলো আপনি আস্তে আস্তে পরে অ্যাড করে দিতে পারবেন। আমাদের অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনি এখন ফেসবুক ইউজ করতে পারবেন। আর পাসওয়ার্ডটা যেটা ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটা মনে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।